মজাদার সাদা ভাত ও গরুর মাংস পুরস্কার মিষ্টিদার, দেখিয়ে দাও।
কোকোলা ওয়েফার।
দুইজনেরই শেষ পর্যায়ে।
যেটা পুরস্কার দেবে একটা পুরস্কার বুঝে দেন, আর একটা একটা যেটা পড়বে এটাই। হ্যাঁ, এটা সিম্বা ভাই। আচ্ছা ঠিক আছে, তোমরা যদি আমার সাথে যদি দুই নাম্বারই করো, শোনো, ওই শুধু দুই নাম্বারই অনেক জায়গা হয়েছে আমরা দেখছি।
হ্যাঁ, কি দুই নম্বর পরে যদি
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটি আমরা চলে আসলাম মজার চ্যালেঞ্জ নিয়ে। সেই চ্যালেঞ্জটি হলো মজাদার সাদা ভাত ও গরুর মাংস। এর সাথে কি রয়েছে চ্যালেঞ্জে দেখিয়ে দিচ্ছি। এক বাটি সাদা ভাত, এক একটি হাড় সহ গরুর মাংস আর একটি সলিড গরুর মাংস, আর রয়েছে আলু, তারপরে পাশে রয়েছে পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু ও শসা।
দুই জায়গায় সেম সেম।
একদম দুটি প্লেটেই সমান সমান রয়েছে, দেখো তোমরা তোমরা গুনে নিতে পারো। তারপরে এই চ্যালেঞ্জে যে জিতবে তার জন্য রয়েছে আলাদা পুরস্কার মিষ্টিদার, দেখিয়ে দাও।
কোকোলা ওয়েফার।
আর যে হেরে যাবে তার জন্য রয়েছে লটারির মাধ্যমে পানিশমেন্ট। লটারির মাধ্যমে এখানে রয়েছে প্রত্যেকটা টোকেনে রয়েছে একটি একটি করে পানিশমেন্ট। সেটা হবে তিতা করলা অথবা কাঁচামরিচ অথবা রসুন অথবা অথবা হলো তোমার কাঁচা সবজি, অথবা থাকবে কাঁচা ডিম, আরও কি আছে না মনে হয়তো
রসুন অথবা
করলা।
এরকম কয়েক ধরনের আমরা করে রেখেছি। রয়েছে কাঁচা হলুদের গুঁড়ো গুলিয়ে, মরিচের গুঁড়ো গুলিয়ে, জাস্ট প্রত্যেকটা টোকেন এখানে আলাদা আলাদা রয়েছে।
শুকনো মরিচের গুঁড়ো।
যে হেরে যাবে তার জন্য একটি আলাদা টোকেন বের করে আমরা লটারির মাধ্যমে আমরা তাকে শাস্তি প্রদান করব। সেটা আমরা নিজে করব না, লটারির মাধ্যমে। অর্থাৎ এখন আমরা চলে আসব মূল চ্যালেঞ্জে। চলুন আমরা চ্যালেঞ্জটা শুরু করে দেই। চ্যালেঞ্জ শুরু হবে এখনই। ক্যামেরাম্যান, তুমি আমাদেরকে কাউন্টডাউন করতে পারো। কাউন্টডাউন, হ্যাঁ কাউন্টডাউন করো।
ওকে, ready, three two one, action, go.
মজা হয়েছে, পুরো প্লেটটা খালি করতে হবে। ক্যামেরাম্যান সবই খেতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সব খেতে হবে।
মানে লেবু খাওয়া লাগবে।
না, নাই।
না,
আমার খাওয়া হয়েছে না,
আমি শেষ আগে মুখ দেখাই ফেলছি। আর দিচ্ছে হলো আম্মু।
আমি আমি আগে মুখ দেখাইছি, আপনি হা করে মুখ দেখাননি।
আমার ভাত কিছু রয়ে গেছে তার জন্য।
আমার পরিষ্কার একদম সব। আপনি দেরি করে খাইছেন, আমার মুখে হা করে দেখাইছি ক্যামেরায়।
আমার মনে হয়েছে না যে আমি আগে খাইছি।
না না,
আপনি তো মুখ হা করে দেখান নাই, আপনি তো গিলেন নাই, আপনার মুখের মধ্যে ছিল, আর আমার তো গিলা হয়ে গেছে।
দিচ্ছে উনি,
তোমার ক্যামেরাম্যান দাঁড়ানো না কেন?
উনি
উনি কে?
আম্মু।
সিটারি করে লাভ নাই, আপনি হারছেন।
তোকে বাকি
আর আপনার পরিষ্কার হয়নি, আমার প্লেট তো পুরো পরিষ্কার, আপনার তো প্লেটও পরিষ্কার না।
তো ক্যামেরাম্যান তুমি বলবা না যে কে দিচ্ছে? এখন তো
তা আমি তো জিতলাম, আমি তো মুখ দেখালাম, আপনি যে ক্যামেরায় দেখেন আমি আরো অনেক আগে মুখ দেখাইছি, আপনার মুখই দেখান নাই, আপনার মুখে খালি ভরা ছিল,
হ্যাঁ আম্মু দিচ্ছে, তুমি হারছো। লেবু বাকি ছিল, লেবু বাকি ছিল, লেবু খাচ্ছে
এখন তাহলে কি?
লেবু বাকি ছিল, মুখে খাওয়ারও ছিল।
ছিল।
আর এই যে ভাত পরিষ্কার করে খাইনি আমি, একদম পরিষ্কার।
আচ্ছা তাহলে কি এখানে কে হারছে?
আপনি
তুমি হাসছো, আম্মু দিচ্ছে।
ঠিক আছে, যেহেতু ক্যামেরাম্যান বলছে আমি হারে গেছি।
আমি সব দেখছি ভালো করে।
যেহেতু ক্যামেরাম্যান এত নাটক করার কি, আপনি তো হারছেন।
আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে এখন কি করবো? ওনাকে পুরস্কার দিয়ে দেবেন?
হ্যাঁ
আজকে
হ্যাঁ আগে পরিষ্কার করে আসি তারপরে।
হ্যাঁ
পরিষ্কার করে আসতে হবেন।
হ্যাঁ ইয়ে করুন
আচ্ছা ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আমরা খাবার দাবার শেষে এখন পুরস্কারের পুরস্কার বিতরণী। হ্যাঁ, এটা
আগে পুরস্কার
হ্যাঁ, পুরস্কার বিতরণী না, আমাদের সিম্বা করবে
পুরস্কার বিতরণী করবে কে স্যার আপনি? না আমাদের সিম্বা করবে? আচ্ছা ঠিক আছে, আমরা চলে আসলাম। আমাদের খাবার দাবার শেষ, হাত ধুয়ে পরিষ্কার করে আমরা এখন চলে আসলাম। এখন আমাদের কাজ হলো পুরস্কার পুরস্কার কে বুঝিয়ে দেবে?
পুরস্কার।
আমাদের সিম্বা বুঝিয়ে দেবে। এই যে আমাদের সিংহ, আপনারা দেখতে পাচ্ছেন, উনি হলো আমাদের
সিম্বা, আমি হব গুন্ডা, আমার নাম সিম্বা।
ফ্যামিলি মেম্বার, পরিচিত হয়ে নেন, নাম হলো সিম্বা। হ্যাঁ, এখন উনি পুরস্কার বিতরণ করবে।
কারণ ও হবে গুন্ডা।
আগে একটু আমরা পানি খেয়ে নেই।
পুরস্কার বিতরণী কে করবে? সন্টু বাবু।
দেন, এটা দেন, একটু সেভেন আপ হলে ভালো হতো।
আমাদের বাবু নিয়ে দেবে পুরস্কার।
এখন যেটা পুরস্কার দেবে, যেটা পুরস্কার দেবে, এই যে হ্যাঁ, আপনি একটা পুরস্কার বুঝে দেন।
পরিষ্কার দিতে চাচ্ছে না।
হ্যাঁ এই যে, এই যে নেন, বুঝে নেন। এই যে এখন নেন পুরস্কার। ও তাতে হাতে তালি দেওয়া হোক, তুমিও হাতে তালি দাও সিম্বা। দেওয়া হয়েছে। এখন হলো লটারির ব্যাপার।
খেয়ে দেখে আগে
না, আগে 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 খাওয়া হবে।
আমি খেতে পারবো না
না,
কিসের জন্য আপনি দেখেন আপনার কি পান সেটা খান।
এটা খাওয়া যাবে না।
এটা তো পুরস্কার।
তো, আমার একটু আমার জাল লাগতেছে যে
আপনি আপনি যা লাগবে।
না, তাই কি হয়েছে, খাওয়া যাবে না।
কাঁচামরিচ খাইছি।
রুলস তো রুলসই।
একটা দাও।
না, রুলস তো রুলসই, খাওয়া যাবে না।
আরে এটা তো পুরাই আমার। হুম নাটক। আপনি ওইটা দেখেন, মজা আছে তো, মিষ্টি মিষ্টি।
নিয়ম নিয়মই,
আমার কি দিতে,
এটাই খাওয়া লাগবে।
আমার দেখে ভেজালে বাজায়ও না।
হ্যাঁ হ্যাঁ ভিতরে
না, এটার মধ্যে যা আছে তাই খাওয়া লাগবে, বেজাল আবার নাকি?
সবগুলো একটা একটা দিছ,
হুম হুম
হ্যাঁ, ঠিকই আছে সব।
ছয়টাই আছে। আচ্ছা ঠিক আছে, আমি টানবো। কি আল্লাহ আমাকে কে টানবে?
ওই সরেন না, সিম্বা টানা লাগবে না, আপনি টানেন।
সিম্বাই তো টানবে। না, সিম্বাটা না টানলে এটা হলো নিয়ম অনুযায়ী। সিম্বাকে একটা হাতটা দাও, হাতটা দাও। একটা একটা যেটা পড়বে ওটাই। এই যে সিম্বা বাইর করছে।
হুম
আল্লাহ
চিটিংবাজি।
আল্লাহ,
কাঁচা করল্লা, তাও কাঁচা ডিমটা পড়লো না, ভাগ্য কি।
আ আচ্ছা করলা।
কি দেখা যায় কাঁচা করলা?
ক্যামেরাম্যান কাঁচা করলা নিয়ে আসো, একটু
ওকে,
কাঁচা করলা কি দেখা যায় ক্যামেরায়?
বড় দেখে নিয়ে আসো।
বড়
এবার সবগুলা কি কাঁচা মরিচ কাঁচা করলা দিছ?
না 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 না
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এটা একটু ট্রাই করবো এরা সিটারি করছে কিনা, যে সব জায়গায় কাঁচা মরিচ।
না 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 না, কোনো চিটারি না, ছয়টা ছয়টা। আপনি খোলার দরকার কি?
এই যে আচ্ছা দ্বিতীয়টা করলাম, কি আছে? কাঁচা মরিচ। কাঁচা কি এটা মরিচ না সবজি?
সবজি, কাঁচা সবজি।
আচ্ছা দ্বিতীয়টা টানলাম আমি,
আরে আলাদা আলাদা করা তো।
কাঁচা মরিচ। আচ্ছা ঠিক আছে, তোমরা যদি আমার সাথে যদি দুই নাম্বারই করো, শোনো, ওই দুই নাম্বারই অনেক জায়গা হয়েছে আমরা দেখছি।
হ্যাঁ কি দুই নম্বর? পরে যদি আমি আমি যদি হারতাম তাহলে কি হতো?
হ্যাঁ তো এটা কি কাঁচা রসুন? কাঁচা রসুন কি খাওয়া যায়?
খাওয়া না গেলেও খাইতে হবে।
তারপরে
আমাদের যে হারুয়া পাটি
লেখছে কি হলুদ গুঁড়া। শাস্তিগুলো মানে এক টাকা দুই দুইটা নেই না? এটা কি কাঁচা
না না
ডিম।
ডিম আছে? যাক কাঁচা ডিম, কাঁচা ডিমটা খাওয়াই ভালো ছিল, কাঁচা করলা খাওয়া যায়। এটা ছোট থেকে আনো।
না না ওইটাই।
না,
আরে না কত বড় যায়,
আরে খান।
আমরা হারুয়া পাটির কাছে পুরস্কার দিচ্ছি।
হ্যাঁ পুরস্কারের সময় হাতে তালি দাও।
একটু লবণ মরিচ দাও।
কেন এমনি না,
না
না রোজা খাওয়া যাবে না, না না না
কাঁচা করলা তো এমনি খেতে হবে। না না কোনো অপশনাল নাই।
না না
এটা লবণ দিয়ে।
না না না,
না,
আচ্ছা দাও একটু, দাও একটু, দাও দাও একটু দাও, তাড়াতাড়ি দাও, লবণ হলে হবে।
যাও একটু লবণ নিয়ে আসো।
আচ্ছা এটা ধুয়ে আনছ?
হুম, খান। হ্যাঁ, এটা পরিষ্কার করা ধোয়া।
হ্যাঁ হ্যাঁ, এইবার তো আমি ধুয়েছি ভিজা।
এই আপনি নাটক বেশি করেন না, আপনি খান। হাইরা গেলে কত নাটক করব। আর আমি যদি হারতাম আমার জোর করে খাওয়া দিত।
খাওয়া হচ্ছে এখন হারোয়া
কাঁচা করলা খাওয়া যায়,
খান খান খান,
হারোয়া পাটির খাবার।
কাঁচা মরিচ তো খাওয়া যায়, কাঁচা ভেন্ডি খাওয়া যায়।
আপনার ভাগ্যে উঠছে। হুম, এটা খান।
হারোয়া পাটি খাবে।
এই কি ফেলা দিলেন?
না
হুম, আর একটু খান, আরেক কামড়, এক না আরেক কামড়।
আর কামড়।
ঝাল খাইতে হবে না, যান। ক্যামেরাম্যান ক্যামেরাম্যান ফেলাই দিছে, দেখ ফেলাই দিছে। ফেলান না কেন?
না
আপনি কি সিটারি করছেন নাকি? ফেলাই দিছেন?
খাইছি খাইছি খাইছি।
ফেলাইছে জানি।
এখন কি বসে থাকা, ক্যামেরার সামনে কি বসে থাকা লাগবে?
আপনার চেহারাটা একটু দেখান ভালো করে, সুন্দরভাবে বসেন।
এই যে
কেমন লাগলো আপনার এই পুরস্কারটা পেয়ে?
খুব ভালো লাগছে।